জয় মা বিপদতারিনী। শনিবার ছিল বিপদতারিনী পুজো, সেই মতো সকাল থেকে সব কিছু জোগাড় চলছে আর এদিকে চলছে ভোগের রান্না বান্না। ঠাকুরমশাই পুজো করতে আসবেন একটার দিকে, তার আগে সব ভোগের রান্না বান্না কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এদিকে একটাও বেঁচে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন।
সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ভগবতে শ্রী সূর্যায় নমো নমঃ। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কা দিব্য বিদ্যিপ্রাপ্তি কামনায় চ সর্ব
যজ্ঞ শেষ হওয়ার সাথে সাথে মায়ের সম্পূর্ণ পুজো এখানেই সমাপ্ত হলো। তারপরে আমরা সবাই যজ্ঞের ফোঁটা লাগিয়ে নিলাম। মায়ের পুজোর এই সুন্দর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের এই ভিডিওটি এখানে শেষ।